আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ক্লিনিক থেকে বলছি। এতক্ষণ আমি ভীষণ ব্যস্ত ছিলাম, তো জাস্ট কিছুক্ষণ আগে খালি হয়েছি। পেশেন্ট মোটামুটি শেষ হয়েছে, তাও ডেন্টালে পেশেন্ট চলছে। আর আমার কম্পিউটার স্ক্রিনে চলছে কোনো একটা মুভি, তাই বলে যে আমি কাজ থেকে অফ হয়ে গেলাম মোটেও সেটা না। যেমন রিসেপশনে কাজ চলছে, পেশেন্ট একজন ওয়েট করছে, আমি বলেছি আগে খাবো তারপর পেশেন্ট দেখবো, কারণ আমি ভীষণ ভীষণ হাংরি। তো আর আমি সাধারণত যখন ফুড আনাই, বিশেষ করে ইভিনিং স্ন্যাক্স, কখনো আমার জন্য একা আমি আনাই না, আমার সব স্টাফদের জন্য। তো এখানে এটা হচ্ছে গ্রিল চিকেন। এখানে কাছে একটা রেস্টুরেন্ট আছে যেখানে গ্রিল চিকেন হয়। বেশ লুকটা বেশ ডেলিশিয়াস আর অনেক সুন্দর একটা অ্যারোমা আসতেছে, চারকোলি একটা মানে চারকোল ফ্লেভার। আর হচ্ছে আমি জানি না এটা চারকোলে পুড়িয়েছি কিনা। আর আছে হচ্ছে সালাদ, তারপর এটা হচ্ছে গার্লিক সস, আর এটা হচ্ছে কিছু একটা মনে পড়ছে না নামটা, এনিওয়ে। আর এটা হচ্ছে অ্যারাবিক ব্রেড। তো সব কিছু মিলিয়ে আমরা এখন আমার স্টাফরাও খাবে, আমাকে বলেছে একটু নিয়ে নিতে, আমি নিয়ে নিচ্ছি। আর আমি অবশ্য খুব অল্প খাবো, বাকিটা আমার স্টাফদের দিয়ে দিব। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেরি গুড, আমি তোমায় কল ব্যাক করছি, একটু রাখো। হ্যাঁ, তো যাই হোক, আমার 5 মিনিটও আমি একটু খালি রিল্যাক্স নিজের মতো সময় কাটাবো, সেটা আর উপায় নাই। শুভঙ্কর কল করে পেশেন্টদের রিপোর্ট পেয়েছে, কোনো একটা পেশেন্ট, এখন প্রচুর ডেঙ্গু চলছে এখানে, আজকেও 4-5টা ডেঙ্গু জ্বরের পেশেন্ট পাওয়া গেছে, ওদের রিপোর্ট আসছে গতকালকে পেশেন্টগুলার। আজকেও বেশ কয়েকটা পেশেন্ট ফিভার নিয়ে আসছে, যদিও আজকে আমাদের ক্লিনিক বিল্ডিংয়ের এলিভেটর মানে নষ্ট হয়ে গেছে দুপুর 11টার পর থেকে। তো এনিওয়ে হয়তো কালকের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরও মানে যারা সিরিয়াস পেশেন্ট তারা এসছে, বেশিরভাগই জ্বর ছিল, আর কিছু যারা ছিল অন্য অন্য সমস্যা। তো ডেঙ্গু জ্বরে আসলে প্রচণ্ড উইক হয়ে যায় পেশেন্ট, আর প্রচণ্ড মাসেল পেন, আর পেশেন্ট খেতে পারে না, এটা হচ্ছে ওদের মেইন কমপ্লেন। কিন্তু জ্বরটা আসে ভেতরে প্রচুর হিট, কিন্তু বাইরে দেখা যাচ্ছে আমিও মানে ধরে মনে হয় যেন ঠান্ডা শরীর। তো এগুলো পেশেন্টের ব্লাড স্যাম্পল তো যাচ্ছেই, আর ওদেরকে ইনফিউশন চলছে, সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তো আমি আমার মতো করে আসলে আমাকে দিয়ে গেছে একটু আলাদা করতে, আমার খাবারটা আমি আমার মতো করে একটু আলাদা করে নিই, যেহেতু আমাকে সালাউদ্দিন দিয়ে গেছে, কিন্তু আমি কোন পিসটা যে খাবো, একটু উইংসটা খেতে লাইক করি। উইংসগুলো কেমন ছোট ছোট, ভালো না তো। যাই হোক, ওখানে প্রচুর লোক আছে। এনিওয়ে, কিছু আমি নিয়ে নিলাম। আর আমি এখন খাবো। সালাউদ্দিন এসে নিয়ে যান। তো আজকের মতো আমি এখন বসে খাবো। আর আমার জন্য পরোটা এসছে, আমি অ্যারাবিক ব্রেডটা খাবো না। কিছুক্ষণ পরে, 1.5 ঘন্টা পরে আমার ক্লিনিক টাইম শেষ হয়ে যাবে। আর আজকে হয়তো বা এখন পেশেন্ট রাশ কমে গেছে। আর খাবো চা। সারাদিনে আমি প্রচুর লিকার চা পান করি, খাই বললে ঠিক হবে না। এখন এটা দুধ চা নিয়ে এসছে, আর যে গার্লিক সস। আর এটার নাম এত কমন একটা নাম, আমার কেন মনে পড়ছে না। মাঝে মাঝে আমার খুব মানে আমার একদম ব্রেন ব্ল্যাঙ্ক হয়ে যায়। তো আসেন আসেন নিয়ে যান, আমি নিয়েছি জানে। আর তো আল্লাহ হাফিজ।
শুভঙ্কর।